অনেকের সাথে ষষ্ঠ শ্রেণী থেকে, অনেকের সাথে নবম শ্রেণী থেকে। আসলে আমরা একটা দীর্ঘ অতীত বলবো আমি, আমরা একটা দীর্ঘ অতীত একসাথে কাটিয়ে আসছি প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে। এই দীর্ঘ অতীতের অনেক স্মৃতি আছে, এটাই স্বাভাবিক। তোমার সাথে আমার স্মৃতি আছে শাসনের, তোমার সাথে আমার স্মৃতি আছে ভালোবাসা, তোমার সাথে আমার স্মৃতি আছে ধমকি, তোমার সাথে আমার অনেক স্মৃতি নিয়ে আমরা কি চলছি, স্মৃতি থাকবেই, ওইটাই স্বাভাবিক। কিন্তু আমি এটাকে বলবো তোমাদের চলে যাওয়া না, এটা একটা প্রত্যাবর্তন। তোমাকে যদি আজকে চলে যেতে না দেই, তুমি যোগ্য হবে না, তুমি যোগ্য মানুষ হয়ে আমাদের কাছে ফিরে আসতে পারবে না। তাই আমার একটা ভাষা আছে, তোমরা ফিরে আসবে বারবার আমাদের মাঝে, জয় করবে বিশ্ব, ফিরে আসবে বারবার আমাদের মাঝে। তোমাদের বিশ্ব জয় করতে হবে। কেন বিশ্ব জয় করতে হবে? বিশ্ব জয়ের দায়িত্ব কিন্তু কেউ এমনি পানা, চাইলেও পানা, আল্লাহ তাআলা তাকে দেয়। আমরা যে যাকে কিছুদিন আগেও তাচ্ছিল্য করে শুনেছি, ঘুষখোর ডক্টর ইউনূস, তাই না? রক্ত শোষা ডক্টর ইউনূস, আজকে এই মানুষটি সারা পৃথিবী চুষে বেড়াচ্ছে। আজকে যেখানে যার লাল গালিচা সংবর্ধনা, এটা কিন্তু আমাদের অনেক গর্বের, তাই না? আমাদের অনেক বড় গর্বের ধন। আজকে যদি আমরা তাকাই, এই জন্যই একটা কথা আছে, যে দেশে জ্ঞানীর কদর নেই, এ দেশে জ্ঞানী না জন্মানোই ভালো। আমি আমার অনেক ছাত্র আছে, ডক্টর ইউনূস যখন ক্ষমতা নিলেন, আমাকে অনেক ছাত্র ফোন দিয়েছে, স্যার আপনি তো ক্লাসে বলতেন যে ডক্টর ইউনূসের মতো লোককে রাষ্ট্রনায়ক হিসাবে দেখতে চান, কিন্তু আজকে আপনার কথা সত্যি হলো। আমি কিন্তু আগে থেকে ওনাকে পজিটিভ দেখতাম। দেখো ওনার থিওরি দেখো, তিনটা থিওরি আছে, জিরো, বেকারত্ব শূন্য হবে, তাই না? কার্বন শূন্য হবে, দুর্নীতি শূন্য হবে, জিরো হলে কি পৃথিবী হয়ে যাবে। উদ্যোক্তা হবে, পড়ালেখা করে উদ্যোক্তা হবে। উদ্যোক্তা হলে কি হবে? তুমি নিজে কর্মসংস্থান করবা এবং আরো অনেককে কর্মসংস্থান করবা।
অনেকজনের কর্মসংস্থান সৃষ্টি করতে পারবে।
এবং উনি কিন্তু বারবার গুরুত্ব দিচ্ছেন আগে তোমাদের মতো যারা, তোমরা যারা ইয়াং রাষ্ট্রের ভার দিবা, তোমাদেরকে বারবার টেনে আসছে, টেনে নিয়ে আসছে। আর কথায় আছে, অবসর বা রিটায়ার বলতে কোনো শব্দ না। উনি বলছে কি, মানুষ রিটায়ার যায় না, স্থান ত্যাগ করে কোনো কোনো ক্ষেত্রে চাকরি থেকে মুক্তি দেয়। মানুষ জন্ম থেকে একেবারে সুস্থ থাকা পর্যন্ত সে কি কাজ করে যাবে। ডক্টর ইউনূসের বয়স চৌরাশি বছর, উনি কি এখনো কি তোমার আমার চেয়ে অনেক বেশি কর্ম। উনি সাধারণ পোশাক পরে, খেয়াল করে দেখো, গ্রামীণ গ্রামীণ চেক করে। পোশাক যদি শ্রেষ্ঠত্ব হইতো, ওরা কিন্তু এই সামর্থ্য আছে। পোশাক পৃথিবীতে শ্রেষ্ঠত্ব না, পৃথিবীতে শ্রেষ্ঠত্ব হলো মানবিক গুণাবলীগুলো, মানুষের চরিত্রের জন্য। তাই আমি সকল ক্ষেত্রে তোমাদেরকে বলবো, তোমরা বিনয়ী হও, চরিত্রবান হও, সৎ হও। যদি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা ধরো, উনি চল্লিশ বছর বয়সের পর বয়সে উনি নবুয়ত পেয়েছিলেন। তো চল্লিশ বছর উনি কি করছেন? চল্লিশ বছর পৃথিবীতে প্রমাণ করছেন উনি শ্রেষ্ঠত্ব, আলামিন। এক নামে সারা পৃথিবী তাকে বলতো আলামিন, বিশ্বাস। তো উনি তো নবুয়ত প্রাপ্ত আগেই উনি তার যোগ্যতা অর্জন করছেন। সততা মানব জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সততা। জীবনের সকল ক্ষেত্রে সৎ থাকবে। বলতে পারো স্যার, সৎ থাকলে কি পেট ভরবে? হ্যাঁ, সৎ থাকলে পেট ভরবে। সৎ যার আছে তার সব আছে। আর নাহলে অর্থ, আমি অন্যায় পথে অর্থ উপার্জন করবো, এক সময় কি হবে জানো? আমার মৃত্যুর সাথে সাথে, এমনকি আমি যখন আমার আড়ালে আমাকে কি বলবে? ঘুষখোর বলবে, সুদখোর বলবে, খারাপ গালি দিবে। আমার সন্তানের জন্য ওটা বৈধ, কিন্তু আমি এই অবৈধ কাজটা কেন করবো? কোনো মানে নেই। আর সৎ মানুষ হলো পৃথিবীতে সবচেয়ে সম্পদ। এই জন্য কর্মক্ষেত্রে সৎ থাকবা, কম খাইবা, কম করবা, তোমার মনের কি তৃপ্তি আছে, প্রশান্তি আছে। এই জন্য যে মানবিক গুণগুলো আছে এগুলো জাগ্রত করো, এমন ভাবে জাগ্রত করবা কেউ কিছু বলবে না, তুমি তোমারটা করে যাবে। আর ওই দিন তানভীর আসছিল, তো স্যার আপনি বলতেন বিনয়ী হওয়ার জন্য, আমি আপনার এই থিওরিটা অ্যাপ্লাই করছি বিনয়ী হওয়ার জন্য। এখন ঈদের পরের দিন আসছিল, আমি এটা অ্যাপ্লাই করে আমি এত সম্মান পাইছি, আমি এখন তিনটা চাকরি আমার পিছনে করতে পারছি। আমার অনার্স কমপ্লিট হয়েছে না, কিন্তু আমার উপস্থাপন, আমার বিনয়ী দেখে আমাকে তিনটা চাকরি অফার দিচ্ছে অলরেডি। আমি এই জীবনে কাজ করি, তাই না? এই যে মনে করো সে যেটা অর্জন করছে, এখন দেখলাম বিনয়ীটা বিরাট সম্পদ, সততা একটা বিরাট সম্পদ, ধৈর্য একটা সম্পদ, তাই না? ন্যায়পরায়ণতা, ন্যায্যতা, সম্মান, এগুলো আমরা দেই না। এগুলো আমাদের মধ্যে আধুনিক যুগে লোপ পাইছে, লোপ পাইলেও এগুলো সম্পদ। এই জন্য আমি বলবো আমরা একসাথে ছিলাম অনেকদিন, সুখে দুঃখে, মানে অভিমানে, রাগে অনুরাগে আমরা কি একজন আরেকজনের শাসন করছি, কিন্তু আমি শাসন করছি তোমাদের জন্য, মানুষ হওয়ার জন্য। এই জন্যই আমি বলবো, তোমরা যে যেখানে থাকবা, যেভাবে থাকবা, মানবিক গুণাবলীকে জাগ্রত রাখবা। আর হলো কর্মক্ষেত্র বলো, ক্ষেত্রে থেকে শুরু করে পরিবারের সকল জায়গা, যেখানে তোমার মূল্যায়ন থাকবে না, ওই স্থানে থাকবে না তুমি, সেটা ত্যাগ করবে।